আসসালামু আলাইকুম। আমি শাহনাজ পারভীন জনি, নরসিংদী থেকে বলছি। আমি এনটিআরসি এর নিবন্ধিত একজন নিয়োগ বঞ্চিত শিক্ষক। তো আমরা আগামী উনত্রিশ এবং তিরিশ তারিখ দুই দিন আন্দোলনের ডাক দেওয়া হয়েছে আমাদের নিয়োগ বঞ্চিত সবার জন্যে। তো আমি আজকে বলতে চাই যে আমাকে কি শুনতে পাচ্ছেন? কেউ একটু জানাবেন শোনা যাচ্ছে কিনা। তো আমি আজকে সবাইকে বলছি যে আমরা উনত্রিশ এবং তিরিশ তারিখ দাবি আদায়ের দিন হিসেবে আমরা ফিক্সড করেছি। তো আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ইনভাইট করছি যে আগামী উনত্রিশ এবং তিরিশ তারিখ সবাই একযোগে উপস্থিত থেকে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে দাবি আদায়ের লক্ষ্যে আমরা সবাই একযোগে উপস্থিত হচ্ছি। তো আপনারা যারা যারা নিয়োগ বঞ্চিত সবাই উপস্থিত থাকবেন বলে আশা রাখি। তো আমি আজকে সবাইকে এই কথাটা বলতে আসছি যে যারা নিয়োগ বঞ্চিত সবাই উপস্থিত থাকবেন এই কারণে, কারণ আমরা কারা কারা নিয়োগ বঞ্চিত আমরা কিন্তু কেউ জানি না, একজন আরেকজনের খবর জানে না। তাই যারা যারা নিয়োগ বঞ্চিত আছেন সবাই অনুগ্রহ করে সেদিন চলে আসবেন। কারণ হচ্ছে আমরা এনটিআরসি আমাদের বলছে যে ছয় লক্ষ নিবন্ধনধারী বিধায় আমাদেরকে নিয়োগ দিতে পারছে না। তো আমরা সবাই উপস্থিত থেকে আমরা জানান দিব যে আসলেই আমরা কতজন নিয়োগ বঞ্চিত, আমরা কি আসলেই নিয়োগ চাচ্ছি কি চাচ্ছি না। যারা চাচ্ছি, যাদের প্রয়োজন, আমরা আশা করব সবাই সেদিন উপস্থিত থাকবেন। ছয় লক্ষ নিবন্ধনধারীদের মাঝে অনেকে উপস্থিত হবেন না, কারণ হচ্ছে অনেকে চাকরি হয়ে গেছে, অনেকে অন্য জায়গায় হয়েছে, অনেকে এখানেই হয়েছে। আমাদের মেরিট লিস্ট থেকে কিন্তু কাউকে আলাদা করা হয়নি। তো যারা নিয়োগ বঞ্চিত, যারা মরে গেছে বা কিংবা যারা চাকরি পেয়েছে, যারা অন্য চাকরিতে ঢুকে গেছে, এই সব নিয়ে কিন্তু আমাদের ডিটেলস কোনো মেরিট লিস্টে তালিকা নাই। তাই আমরা চাই সবাই উপস্থিত থেকে নিয়োগ বঞ্চিতরা শুধু জানান দিব যে আমরা এই কজন নিয়োগ বঞ্চিত। এই জন্যে আমাদের সবাইকে উপস্থিত থাকতে হবে। আমরা আমি এর আগেও বলেছি আগের একটা লাইভে যে আমরা ইয়ে রাখতে চাই না, আগের মতো গুগল ফর্ম রাখতে চাই না। গুগল ফর্ম জমা দিয়ে তো আমাদের কিছু হবে না, আমাদের আন্দোলন করতে হবে। আন্দোলন মানেই তো বুঝেন যে জোর জবরদস্তি করে আমার দাবিটাকে আদায় করতে হবে, এটা আমার হক। আর হক হকের প্রতি যদি আপনি সুবিচার না করেন, আপনি যদি এটা আদায় করার জন্য যদি আপনি কঠোরভাবে মাঠে না নামেন, তাহলে আপনার হকের প্রতি কিন্তু আপনার একটা ই রয়ে যায় যে আপনি আপনার হকের বরখেলাপি করছেন, তার সঠিক তদারকি করছেন না, আপনার হকটাকে অন্যর হাতে তুলে দিয়েছেন যে যে কোনোভাবে বিনষ্ট করে দিবে। তো সেটা অন্য ব্যাপার। যদি আপনি নিজে মনে করেন যে আপনার এখানে হক আছে, আপনি এখানে যোগ্য প্রার্থী, আপনি পাশ করেছেন, আপনি অবশ্যই উনত্রিশ তারিখ তিরিশ তারিখ উপস্থিত থাকবেন। কারণ এনটিআরসি এটাই প্রকাশ করছে সবার মাঝে যে আমরা অনেক অনেক নিয়োগ দেওয়া সম্ভব না, আসলে আমরা কতজন তারা সবাই উপস্থিত থাকব। আরেকটা কথা হচ্ছে যে আপনারা বলছেন মানে আমাদের অন্য একটা গ্রুপ আমাদের মানে সবাইকে প্রচার করছে যে আমরা লিস্ট জমা দিয়েছি। আরে ভাই, লিস্ট কাকে দিব? লিস্টকে আমাদেরকে কি এনটিআরসি গ্রহণ করে? কখনোই নাই। একের পর এক নিয়োগের সার্কুলার আসে, আবার পরীক্ষা নেই, ওখান থেকে কিছু লোক দাঁড় করায় দেয় আমাদের বিরোধিতা করার জন্য, তাদের কয়েকজনকে ওই নিয়োগের আশ্বস্ততা দেয় বলেই তারা কিন্তু আমাদের বিরোধিতা করে, আমরা এটা মনে করি আর কি। তো এই যে ওরা আমাদের বিরোধিতা করে, আবার ও ওরাই আমাদের আমা ওদের ওদেরকে দাঁড় করায় এনটিআরসি আমাদেরকে নিয়োগ দিচ্ছে না, তো এখানে লিস্ট আমরা জমা দিব কীভাবে? আর আমরা যদি টাকা দিয়ে চাকরি নেই ভাই, টাকা দিয়ে চাকরি নিলে কি আমাদের আন্দোলন করার দরকার ছিল? টাকা নেই বলেই কিন্তু আমরা রাস্তায় আসছি। আর যদি টাকা থাকতো তাহলে ড্রাইভার জিয়ার সাথে আমাদের সমঝোতা হতো, চেয়ারম্যানের সাথে না। তো আজকে আমি সেই বিষয়টা, লিস্টের এই ব্যাপারটাকে আমি একটু সুরাহা করতে চাই। আমি যেহেতু এর আগে কথাগুলো আমি বলেছিলাম, অনেক কথা ছিল বলে কথাটা শর্টলি হয়েছিল, তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে খোলাখুলি বলছি যতটুকু আমি জানি। এই ব্যাপারটা হচ্ছিল এরকম যে দিদি যখন বারবার আমাদের পক্ষ থেকে চেয়ারম্যানের সাথে বারবার যোগাযোগ করছিল এবং বারবারই পিড়াপিড়ি করছিল যে আমাদেরকে স্যার আমরা খুব অল্প সংখ্যক লোক, আমাদেরকে নিয়োগটা দিয়ে দিন, আমরা খুব অসহায় অবস্থায় আছি, আমরা আমাদের বয়স চলে যাচ্ছে, চাকরি হবে না, আর কোথাও চাকরি করার কোনো সুযোগ নেই। তখন চেয়ারম্যানও একটু নরম হয়, মানে উনি আমাদের এটা প্রকাশ করেন আর কি, আসলে কতটা নরম ছিল আমরা জানি না, আমাদের প্রতি কতটা সদয় ছিল আমরা জানি না, যেহেতু কাজটা হয়নি। তো তখন চেয়ারম্যান বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখি। তো উনি নিজের জায়গা থেকে উনি সাবেক যে নতুন শিক্ষামন্ত্রী ছিলেন ওই নৌফেল, ওনার সাথে যোগাযোগ করেন এবং ওনার কাছ থেকে উনি সেরকম কোনো ভালো মন্তব্য পাননি। বিদায় তুমি <clears throat> last পর্যায়ে একদিন এসে উনি দিদির সাথে এই কথাটাই বললেন। দিদি যখন আবারও ওনার সাথে যোগাযোগ করেন তখন উনি বললেন যে দেখেন যত কিছুই করেন ওই এই বর্তমান যে শিক্ষামন্ত্রী উনি আপনাদের নিয়োগটা নিচ্ছে না, নিয়োগটা দেওয়ার কোনো ইচ্ছাই ওনার নাই, তাই আপনারা আর এটার পিছনে লেগে থাকবেন না। তো ভাই আমাদের তো লেগে থাকতেই হবে যতদিন না পর্যন্ত আমাদের রিজিকের একটা সুব্যবস্থা হচ্ছে। আর এটাই তো আমাদের একমাত্র অবলম্বন বলা চলে, যেখানে আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছিলেন চাকরির যোগ্যতা স্বরূপ। তো সেখানে দিদি বলেছিলেন যে স্যার কিভাবে হলে আমাদের চাকরিটা হবে একটু আপনি যদি বলতেন, মানে তারপরেও দিদি ওনার পিছু ছাড়ছিলেন না। তখন উনি বললেন দেখেন আপনি যদি দু কোটি টাকাও দেন তারপরেও এই সরকার আপনাদেরকে চাকরিটা দেবে না।
তখন দিদি বললেন যে আসলে দু কোটি নয়, প্রয়োজনে আড়াই কোটি দিব, সেটা যদি দিতে হয় যদি আপনাদেরকে দিব, কেন আপনি যদি নিয়োগের ব্যবস্থাটা করে দেন। এইটা দিদি কথায় কথার প্রেক্ষিতে কথাটা বলেছিলেন, আসলে টাকা দেওয়ার জন্য না। দিদি এই বিষয়টার প্রতি মানে নিয়োগের জন্য এতটাই মরিয়া ছিলেন যে চাকরিটা আসলে এতটাই আমাদের দরকার, ওনাদেরকে বলেছিল যে যে কোনো মূল্যে আপনি এই ব্যবস্থাটা করেন, প্রয়োজনে টাকা দিব আপনাদেরকে, আমি মন্ত্রী টন্ত্রী চিনি না, ওনাদেরকে আমি চাকরিটা টাকা দিতে রাজি নই, যে টাকা দিলে আপনাকে দিব, আপনি আমাদের সবার একটা সুব্যবস্থা করেন। তখন উনি বললেন যে দেখেন আমার লাইফে এরকম কোনো রেকর্ড নেই, আমি কোথাও টাকা দিয়ে চাকরি দেই নাই, বা এর আগে আমার বিশেষ সুনাম আছে যে আমি যদি পারতাম আপনাদের সবার যে অবস্থা দেখছি এর মাঝে আমার যদি সাধ্য থাকতো আমি সবাইকে চাকরিটা দিতাম টাকা ছাড়াই। টাকার কথাটা এটা বললেন, আমাকে ছোট করলেন, ঠিক আছে। তো কথাটা কথার প্রেক্ষিতে কথাটা এমন আসছিল। এইটা নিয়ে তারপর যখন আমির ভাই আন্দোলন নিয়ে ওনাদের সামনে আবার গেলেন কথা বলার জন্যে, তো তখন আমির ভাইকে চেয়ারম্যান এই কথাটা বলে দেয়, দেখেন নীলিমা এই কথাটা বলেছে, আমাকে টাকা পর্যন্ত অফার করেছে, তারপর আমি পারি নাই। মানে চেয়ারম্যান এইটাই বলতে চেয়েছিল স্যার যে ওনার সর্বোচ্চ চেষ্টাটা ছিল দিদির পিড়াপিড়িতে, তারপরে উনি পারে না এই কথাটা। আর উনি ওনারা যে আমাদের যে অন্য গ্রুপ বা আমির ভাইয়ের গ্রুপ, ওনারা এই কথাটাকে ফলো আপ করে মানে সবাইকে প্রকাশ করলো যে টাকা দিয়ে চাকরি হচ্ছে, দুই হাজার জনের লিস্ট হচ্ছে। আসলে ভাই ওনারা তো আমাদেরকে গুনছেনই না, তাহলে আমরা লিস্টটা করবো কেন? আর যদি গুনতেন তাহলে কি আমরা প্রকাশ্যে আন্দোলন করতে যেতাম? তাহলে নিচে নিচে চাকরি হয়ে যেত, তাই না? যেটা হয় আর কি, কেউ কারোর মানে সবাই চাকরি নেই সরকারি চাকরির ক্ষেত্রে, বিগত সরকারের আমলে দেখেছেন কেউ কিন্তু কারোরটা বলে নাই, তো আমাদেরও আন্দোলন করতে হতো না। তো এইসব গুজব না ছড়াইয়ে, গুজবে কান নিয়ে না দিয়ে আসেন সবাই মিলে একসাথে একজোট হয়ে আমাদের দাবিটাকে আদায় করি। এগুলো করে করে কোনো লাভ নেই ভাই, যারা করছেন তারাও তো আমাদেরই লোক। আপনার চাকরি হলে আমার হবে, আমার হলে আপনার হবে, আমরা যত কিছুই করি ভাই ভাই ভাই, আপনি আমি ভাই ভাই, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের ঝগড়া হয় ঠিকই, কিন্তু এক সময় না এক সময় মিটমাট হয়ে যায়। অর্থাৎ তারপরও অন্যকে মানে কথা বলার সুযোগ দেওয়াটা মনে হয় উচিত না। এগুলো কথা ছড়াইয়ে বা এগুলো বিভ্রান্তিকর ছড়াইয়ে আপনি নেতা সাজছেন, এটা কিন্তু মোটেও উচিত হয় নাই। যাই হোক, এখন আমার মতে যারা শিক্ষিত, যারা বোঝেন এই বিষয়গুলো, আমার ধারণা যে যাদের চাকরিটা দরকার অবশ্যই ওনারা সবাই মাঠে থাকবেন। এই হচ্ছে আমার আহ্বান এবং সবার প্রতি কথা যে আপনারা মাঠে আসতে হবে। আর মাঠে আসলে আমাদের লিস্ট বলেন আর দাবি বলেন, সবাইকে নিয়ে যারা থাকবে তারা তাদেরকেই আমরা বুঝবো যে আপনি নিয়োগ বঞ্চিত, ঠিক আছে? তো আপনারা এই সবাই আসবেন এবং সবাই একসাথে দাবি আদায়ের জন্য যতটুকু কঠোর থেকে কঠোরতম জায়গায় যেতে হয় আমরা সেটুকু চেষ্টা করব। এবং আমাদের কূটনৈতিক তৎপরতা তো আছেই, ওটা চলছে, চলবে।
যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগ নিশ্চিত না হচ্ছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে দিদিকে নিয়ে অনেকের সমালোচনা। আসলে দিদি আওয়ামী লীগ করেন কি বিএনপি করেন এগুলো কিন্তু ফ্যাক্টর না। দেশে জনগণ থাকবে, এক একজনের এক এক মতামত থাকবে, এটাই স্বাভাবিক। আজকে আগে শিবিরের প্রভাব ছিল না, এখন শিবির চলে আসছে, আওয়ামী লীগ চলে গেছে। আবার দেখেন বাংলাদেশে যখন প্রথম আওয়ামী লীগ জিতে তখন কিন্তু আমার জানা মতে অতটা মনে হয় করাপশান ছিল না, তারা ভোটের মাধ্যমে আসছিলেন। অনেকদিন বিএনপির আমল চলার পরে আওয়ামী লীগ আসছেন, তারপর জনমত ছিল। শেষে কিন্তু আওয়ামী লীগ যখন গত এই যে এক বছর আগে বা ছয় মাস আগে যে পাশ করলো, তখন কিন্তু টু পার্সেন্ট, আমাদের জানা মতে টু পার্সেন্ট ভোট নিয়ে ওনারা পাশ করেন। তো বাংলাদেশে কি টু পার্সেন্ট আওয়ামী লীগ? আসলে না। আমরা হলো আমরা যেটাকে বুঝি যে সচেতন জনগণ যারা, তারা কোনো লীগ বা দল নিয়ে চিন্তা করে না। তারা হচ্ছে যখন দেশের ক্ষতি হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলবে, যখন দেশের জন্য উপকার হচ্ছে সেটা সম্পর্কে প্রশংসা করে। এটা হচ্ছে মতভেদ সাধারণ জনগণ হিসেবে। দল টল নিয়ে কথা বলাটা আসলে আন্দোলনের ক্ষেত্রেও হয় না। তো আওয়ামী লীগ সবাই থাকবে, অনেকেই আছে বাংলাদেশে, এরা মরে যায় নাই, হয়তো শেখ হাসিনা চলে গেছে, আওয়ামী লীগ সবাই মরে যায় নাই, চলেও যায় না, থাকবে, এদেশেই থাকবে। আবার বিএনপিও থাকবে, জামাতও থাকবে, শিবির থাকবে, সব কিছু থাকবে। আমরা সব কিছু কন্ট্রোল করতে পারবো না আসলে। তো ওসব নিয়ে কথা না বলে নিজের যোগ্যতা এবং নিজের জায়গাতে চলে আসেন, যে যেখানে থাকুক। আমরা এখন একটা সমাজ, একটা গোষ্ঠীতে পরিণত হয়েছি, আমরা সবাই একসাথে আমাদের দাবিটাকে নিয়ে কাজ করব। আপনার ভালো না লাগে না আসেন, আপনার ইচ্ছে না হয় না আসেন, কিন্তু অন্যকে ডিমোটিভেট করেন না। কারণ হচ্ছে অন্য একজনের সংসার যেভাবে চলছে, যতটা কষ্ট চলছে, আপনি কিন্তু একদিনও তাকে সাহায্য করতে পারবেন না, বা সাহায্য করার ক্ষমতা আপনার নাই। কারো পরিবার কারো আমাদেরকে দেখার মতো সুযোগ নাই আমাদের, বুঝছেন? তো ডিমোটিভেট না করে পারলে মোটিভেট করেন, নয়তো চুপ থাকেন। এটা আমায় অন্যদের বেলা করি, আমিও এটা করার চেষ্টা করি, আবার আপনাদেরকেও আমরা আমি এটাই বলবো। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে আঠারোতম আঠারোতমদের ব্যাপারটা দেখেন। আঠারোতম ভাইদের বলছি, বা আমাদের যারা আছেন আমাদের সদস্য, আঠারোতম নিয়ে যে কথা বলছেন, আঠারোতমরা হচ্ছে এখনো মায়ের পেটে, ঠিক আছে? তো ওনাদের জন্ম হয়নি, ওনারা আসলে সুস্থভাবে জন্ম হতে পারবে কি সিজারের সময় মারা যাবে আমরা কিন্তু এখনো জানি না। মানে রেজাল্ট এখনও মাত্র প্রিলি পাশ করেছেন, এখনও রিটেন পাশ করেনি, তারপর ভাইবা, ভাইবাও পাশ করেননি। পাশ করার পরে বুঝবেন ভাই, প্রত্যেকটা ইয়ারে আমাদের এক থেকে বারোতম বলেন, চোদ্দতম, ষোলোতম, তেরোতম সবাইকে ধরেন একটা ইয়ার পার হওয়ার পরে কি করে সামনে যারা আছে তাদেরকে দাঁড় করিয়ে মানে একটা এমন একটা ক্রাইসিস সৃষ্টি করে যেন আগের জনকে নিয়োগ না দেয়, তাদের তারাই মেধাবী আসছে, তাদের নতুন জন্ম হচ্ছে, এমন মেধাবী যে তারা বুলেট উড়াই দিবেন, এরকম একটা ব্যাপার স্যাপার করে ফেলে। তারপর দেখেন ওই টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম নিয়োগ দেয় প্রত্যেকটা ব্যাচ থেকে। প্রত্যেকটা ব্যাচে কিন্তু মানুষ মানে নিয়োগের বাকি আছে, সব ব্যাচে কিন্তু হয় না। কিন্তু এই ক্ষতিগুলো অনেকে করে গেছেন, আর আমাদের ক্ষতি কিন্তু তারাই করেছেন। এখন আমরা যারা মুসলিমে আছি তাদের নিয়ে আমাদের হচ্ছে কার্যক্রম এবং আমরা এভাবেই সামনে এগোতে চাই, সবাই আসবেন, এই জন্য উপস্থিত থাকতে হবে। আর আঠারোতমরা যারা পাশ করে আসেন, বেরিয়ে আসেন, আপনার যদি রিজিক থাকে আসলে পদ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, সব কিছু হয় আল্লাহর তরফ থেকে, ঠিক আছে? সব কিছুর ফয়সালা আল্লাহর তরফ থেকে। আপনি যদি পাশ করেন, আপনার যদি রিজিক থাকে এখানে চাকরি হবে, পাশ করবেন, আদারওয়াইজ হবে না। তো এটা আমাকে আপনাকে বঞ্চিত করে কোনো লাভ নেই। আঠারোতমদের কে সেদিন যে আমাদের এক থেকে বারোতম ভাই ভাইরা আঠারোতমদের প্লেস দিয়ে চলে আসছিলেন, এটার জন্য আমি আমার এক থেকে বারোতম ভাইদেরকে ধন্যবাদ জানাই যে আসলে ওনাদেরকে এই প্লেসটা দিয়েছিলেন ওনারা, যে যাই হোক ওনারা নতুন আসছে, ওনাদের যা বলার বলুক, আমরা চলে আসি, এটার জন্য ধন্যবাদ যে ছোটরা বোঝে নাই বলে এই কাজটা করতে পারছে, আমরা বড় হয়ে এটা করতে পারি না। কারণ ওরা আস্তে আস্তে দিন যাবে, বয়স বাড়বে, তারপর ওই বেকারত্ব কী জিনিস এটা তাপ যখন পাবে তখন তারাও।